আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যের fortlauderdale। তো এটা হলো আমার বাগানের কাঁচামরিচ, খুবই পেকে আছে, এখন ঝাল হবে কিনা। এই মরিচের জাত হলো হট বুরিতো। হট বুরিতো বলছে যে এটা মোটামুটি ভালোই ঝাল হবে। তো দেখি লাল যদি হয়, মানে আরও পাকলে, কিন্তু আর বের হচ্ছে না কেন বুঝতেছি না, এখানে হয়তো বা গরম টরমের জন্য। এই আর এটা হলো গোস্ট পেপার, বাট এটা এখনও দেখি ইয়ে হচ্ছে না। তো প্রচণ্ড গরমে গাছগুলা মরে যাওয়ার মতো অবস্থা। তো সে যাই হোক, মানে আসলে ব্যস্ততার জন্য সময় হয়ে ওঠে না। আমি যেখানটায় থাকি ওখানে বিকেলবেলা কখনো ঘোরা হয় না। তো আমার ছেলে আজকে আমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছে। বাবা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কি দেখাবা বাবাকে?
ওই হাঁসের ডিম।
হাঁসের ডিম দেখাবা?
হ্যাঁ।
তো আমার ছেলে এর আগে বিকেলবেলা কোথায় খেলতে গেছে ওর মা সহকারে, তো খেলতে গিয়ে হাঁসের ডিম দেখে আসছে। তো এখন আমাকে নিয়ে যাচ্ছে হাঁসের ডিম দেখানোর জন্য। আর একটা বিষয় দেখাই, এটা এর আগে ভিডিওতে দেখাইছিলাম, মানে ছোট্ট এক টুকরা বাংলাদেশ এই জায়গাটা দেখেন। এটা হলো এক বাংলাদেশির বাগান, বাংলাদেশের সব আইটেম, পেঁপে থেকে শুরু করে কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, গইয়া গাছ, আনারস গাছ, সব কিছুই আছে ছোট্ট একটা জায়গায়। ও আমলা গাছও আছে, আমলা মানে প্লাম, সেই গাছও আছে। তো আজকে 27শে জুলাই, এখন সময় বাজে প্রায় 7:30, 7:45। এখানে মাগরিব হতে হতে 9টা বেজে যায়। দিন এখানে অনেক বড়, 6:30 সূর্য ওঠে আর সূর্য ডোবে প্রায় 9টার দিকে। তো আসলে একটু হাঁটাহাঁটি করতেছি। এটা কি গাছ কেউ চিনে থাকলে জানাবেন। সৌন্দর্য বর্ধনের জন্য কোনো একটা গাছ হয়তো বা। এই জিনিসটা আমাদের বাংলাদেশেও আছে। আচ্ছা, আমাদের বাংলাদেশের মানে আছে, মানে এখানে আসলে অনেক কিছুই বাংলাদেশের মতোই। আর সামনে ওই জায়গাটা দেখেন, অনেক বাংলাদেশি বসে আড্ডা দিচ্ছে। আমার ওয়াইফ প্রায় বিকেলবেলা বাইর হয়ে এসে এখানে এদের সাথে গল্প গুজব করে। তো এখানে অনেক অনেক অনেক, মানে এই এলাকাটা যেটা অনেকে বলে যে বাঙালি পল্লী বা বাংলাদেশি কলোনি, অনেক বাংলাদেশি মানুষজন থাকে এখানে। তো আসলে আমেরিকাতে, বিশেষ করে এই florida-তে, অন্যান্য অঙ্গরাজ্যেও হয়তো বা আছে, যে এখানে যে হাঁসগুলা, বন্য হাঁস মুরগিগুলা, বাবা তুমি আমার সামনে যেও না, বাবার হাত ধরে ধরে যাও। এটা হলো কলোনির ভেতরে একটা ক্লাব।
এটা কি কি ফল এগুলা কোথায়? তো যেটা মানে এই কলোনিতে আসার পরে অনেক হাঁস দেখি, কিন্তু আজকে হাঁসগুলা দেখি নাই। তো দেখি যে হাঁসগুলা কিছুদিন পর পরে দেখি যে বাচ্চা নিয়ে বের হয়, অনেকগুলা বাচ্চা নিয়ে বের হয়। তো আমার খুব দেখতে ইচ্ছা করতে যে বাচ্চাগুলা ডিম পাড়ে কোথায়। তো আমার ছেলে এদিকে ঘুরতে এসে একদিন দেখছে যে এখন এই দেখেন ওখানেও আছে। এই যে দেখেন যে এখানে হাঁসগুলা, এই যে দেখেন হাঁস নাই, যে এই ডিমগুলা অবাক করা বিষয় দেখেন, মানে কেউ ধরতে টাচও করতেছে না এই ডিমগুলা। দেখেন কি সুন্দর ডিম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বাংলাদেশে হাঁসের ডিমগুলো যেমন অনেক মানে ময়লা হয়ে থাকে, এখানকার হাঁসের ডিমগুলো দেখেন খুবই ক্লিন। কয়টা ডিম এখানে দেখি আমি কাউন্ট করি, 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13 14 15 16 17 18 19 20টা, এখানে 20টা ডিম। তো এই হাঁস এগুলো আপনারা দেখছেন চীনা হাঁসের মতো, দেখেন কি সুন্দর সিস্টেম। ও এখানে এই যে আরেক জায়গায় ডিম পাড়া শুরু করছে, হয়তো এই যে এখানে একটা ডিম পাড়ছে। তো সাধারণত আমাদের দেশ হলে আমরা এরকম যেমন আমার বাড়ি হলো খালের সামনেই, খালের পিছনেই, খালের সামনেই। তো অনেক সময় হাঁস খালের পাড়ে এসে ডিম পাড়তো, তখন ওই ডিম নিয়ে যেতাম। আরেক জায়গায়, আরেক জায়গায়। আচ্ছা বাবাকে একটু দেখাও তুমি। এখানে এই যে আরেকটা ডিম, তো হয়তো এখানে একটা ডিম পাড়া শুরু করছে হাঁস, বাকিগুলো এসে ডিম পাড়বে। বৌদি ভালো আছেন? মজার বিষয় হলে ডিমগুলো কেউ ধরতেছে না, বাচ্চারাও ধরে না,
না, এগুলো ধরে না।
ধরে না। এখানে মানে এরা পার্টি করতেছে। তো দেখছেন এখানে হাঁসের জন্য কীরকম নিরাপদ একটা জায়গা। এরকম লোকালয় কলোনির মধ্যে অনেক বাচ্চা কাচ্চা, অনেক ভালো মানুষ অভালো মানুষ আছে, কিন্তু হাঁসের এই ডিমগুলা কেউ ধরে না। আর এটা কি ফল? কেউ জানলে একটু জানাবেন এটা কি। আমি এই গাছগুলো আরও দেখছি, কিন্তু এই গাছগুলোতে ফল দেখি না। এই ফল কি খাওয়া যায় কিনা কেউ যদি জেনে থাকেন একটু জানাবেন।
বাবা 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 বাবা, you so big.
এটা কি ফল বাবা? তুমি জানো এটা কি ফল?
হ্যাঁ,
একটু জানাবেন তো এই ফল খাওয়া যায় কিনা এবং এটা কি ফল, কারো জানা থাকলে জানাবেন। যদি ফল হয় তাহলে এসে খাইতে পারবো। আচ্ছা এদিক আসো, আমরা এদিক দিয়ে চলে যাই। তো দেখেন এই কলোনিগুলোতে অনেক বাংলাদেশি থাকে, অনেক বাংলাদেশি মালিকও আছে এখানে। এবং বিকেলবেলা চমৎকার আড্ডা দিতে পারে মানুষজন। এদিকে এগুলা রঙ্গন, রঙ্গন কি রঙ্গন না রঞ্জন ফুল।
তো আগে যে বাসাটা ছিলাম ওই বাসার পাশেই একদম ইয়ে ছিল, মানে লেকটা ছিল। ওই যে এখানে এরা এটা খেলাধুলা মানে ইয়ে করতেছে। তো এখানে সবাই আসতে পারবে, মানে এখানে যারা বসবাস করে সবাই আসতে পারবে, সবাই এনজয় করতেছে। মনে হয় পার্টি টাটি হবে এখানে আজকে। এই হলো লেকটা, এটাতে মাছ ধরছে, অনেক মাছ আছে এই লেকে। পানি বেড়ে গেছে এবং এদিকে ভেঙে ভেঙে আসতেছে, দেখেন। আসলে এখানে মানুষজন তাদের লাইফটা খুবই উপভোগ করে। এখানে কলোনি কেউ হয়তো বা আজকে কোনো একটা প্রোগ্রাম করতেছে। সময় পাই না আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে এখানে আসলে চমৎকার, ওরা এখানে সাঁতার শেখানো যাবে ওদেরকে। দেখেন কি সুন্দর এরা লেকের পাড়ে বসে লাইফটা উপভোগ করতেছে। প্রচণ্ড উপভোগ্য একটা জাতি। আবার এদিকে যে খাবার দাবার রেডি করে রাখছে। বাবা তুমি খেলবা ওখানে, নামবা ইয়েতে নামবা? হ্যাঁ, এই যে এখানে একটা চুলা দেওয়া আছে, মানে বারবিকিউ করার মতো। কেউ যদি চায় এই জায়গায় বারবিকিউ করবে লেকের পাড়ে। মানে সিস্টেমটা আসলে অন্যরকম। এখানে আপনার লাইফটা উপভোগ করার জন্য সব ধরনের এই ফ্যাসিলিটিসগুলা প্রকৃতির মধ্যেই আছে। তো আমার এই বাঙালি কলোনিতে, বাঙালি কলোনির বিকালটা দেখালাম। একটু বের হব, আদারওয়াইজ ওই যে সামনে যে বাংলাদেশিরা বসে আছে তাদের সাথে একটু কথা বলার ইচ্ছে ছিল। বাবা আসো। এগুলাও এক বাংলাদেশি ফ্যামিলি করছে। এটা হলো মেহেদি গাছ, দেখেন, হ্যাঁ মেহেদি গাছ। এটা হলো তুলসী পাতা, বায়ুম গাছ, আম গাছ। তো এখানে বাংলাদেশের মোটামুটি চেষ্টা করে ছোট্ট একটা জায়গা পেলেও সেখানটায়। আবার এটা হলো জবা ফুল। এটা একটা হিন্দু পরিবারের ইয়ে, এই জন্য ওনারা আসলে যে গাছগুলা ওনাদের ধর্মীয় কাজে ওনারা ইউজ করেন সেগুলাও এখানে ওনারা রোপণ করছেন। তো এক ঘুরতে ঘুরতে বাসার সামনে চলে আসলাম। আবার দেখেন এখানে অনেকগুলো আনারস গাছ, এক সিরিয়ালে অনেকগুলো আনারস গাছ, এই আনারস ধরে আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করব।
আমি প্রথম স্বাভাবিক মানে সাধারণ মাটি নিয়ে আসছিলাম বাগান করতে, পরে এক ভাই বলার পরে ও বললো যে পটি মিক্স না পটি মিক্স আছে, সে যাই হোক, তো এগুলা নিয়ে আসছি। তো এগুলা দিয়ে এখন আস্তে ধীরে করবো। এখানে এই টমেটো গাছগুলা টিকে নাই, শুধু মরিচ গাছেই মরিচ ধরছে। এখানে একটা আমের চারা হয়েছে। এখানে ধনিয়া পাতা, ধনিয়ার বীজ দিছিলাম, হয় নাই। এটা বেগুন গাছ মরা মুস্তা হয়ে গেছে, ওই টমেটো গাছটা পুরোটাই মরে গেছে। তো আসলে আমেরিকার লাইফটা অনেক ব্যস্ত একটা লাইফ।
এটা আর কয়বার বলবা? এই কথা শুনতে শুনতে মানুষের কান পচে গেছে। আর মানুষ জানে তুমি নিরাপত্তা আমেরিকা আসছো।
দেখছেন এই কথার মাঝখানে বউ হাত ঢুকাই দিছে, ভিডিওটা শেষ করতে পারলাম না। আচ্ছা শেষ করে দিলাম, আল্লাহ হাফেজ।